জীবিত কমলা ঘোষ মৃত তালিকায়, বিতর্ক ফের SIR খসড়া তালিকা নিয়ে। জেঠিয়ায় জীবিত সোমেশ্বর কর্মকারকে মৃত ঘোষণা করার পর এবার একই ঘটনা ঘটল হালিশহরে। নির্বাচনী খসড়া তালিকায় মৃত বলে ঘোষণা করা হয়েছে হালিশহরের বাসিন্দা কমলা ঘোষকে। স্থানীয় সূত্রে জানা গেছে, খসড়া ভোটার তালিকা হাতে পেয়ে কমলা দেবী তাতে নিজের নামের পাশে মৃত লেখা দেখে হতবাক হন। পরে তিনি নিজেই সশরীরে স্থানীয় কাউন্সিলরের কাছে গিয়ে সেই তালিকা তুলে ধরে ঘটনার প্রসঙ্গ জানান। এই ঘটনায় ফের প্রশ্ন উঠেছে নির্বাচন কমিশনের খসড়া তালিকা প্রস্তুতির নির্ভুলতা নিয়ে। এ বিষয়ে স্থানীয় কাউন্সিলর প্রবীর সরকার এবং হালিশহর পৌরসভার চেয়ারম্যান শুভঙ্কর ঘোষ কি প্রতিক্রিয়া দিলেন শুনুন বিস্তারিত। ব্যুরো রিপোর্ট, News24BanglaLive।
2002-তে নাম ছিল, 2002 লিস্টে নাম ছিল লাস্ট SIR।
হ্যাঁ হ্যাঁ,
এখন কি করে জানলেন যে নাম নেই?
আমরা এখানে লিস্টে নাইছিল ক্লাসে, ওই স্কুলে, ওই
তখন দেখলে নাম নেই।
হ্যাঁ, তখন দেখি নাম বাড়ির লোক আমার বৌমা এসে
আপনার সাথে কে কে এসছে বাড়ির লোক?
তা আপনি জীবিত আছেন এখন? হ্যাঁ,
তখন আমি দাঁড়াই,
সেই যখন দেখলেন আপনার নাম নেই, তখন কি করলেন আপনি? কি মানে কি ভাবলেন?
তখন আমরা বাড়ি এসেছি। তারপর আবার ছেলে গেছে আমার ভোটার কার্ড নিয়ে, কয় কি বাড়ি গিয়ে বসে চুপ করিয়া আমি দেখি বাড়ি নিয়ে। এই মানিকদের ছেলে বলছে পরিষ্কার কথা। আমার ছেলে বাড়ি এসে কইছে, এখন তো খবরে দেখা করছে।
তোমার নাম বলো আরেকবার।
কমলা ঘোষ।
দাদা না ইয়ে, এই যে আপনার কে কে হন?
এর নাম কমলা ঘোষ।
কমলা ঘোষ। হ্যাঁ, শাশুড়ি হন। উনি কি জীবিত আছেন তো?
নাম, বয়স্ক মানুষদের নামের এই অবস্থাই হয়েছে। আমরা সারা হালিশহরটুকু দেখতে পাচ্ছি। মাননীয় মুখ্যমন্ত্রী যে কথাটা বলেছিলেন কোনো ভুল কথা নয়, যে একটা জীবিত মানুষকে মৃত বলে বার করে দিয়েছে, তার মানে এই মানুষটা ভোট দিতে পারবে না। এই প্ল্যানিংই চলছে। যদি আজকে তৃণমূল কংগ্রেস ঠিকঠাক করে সার্ভে না করতো, আমাদের তৃণমূল কংগ্রেসের বিএলএরা যদি BLA 2 যারা রয়েছেন তারা যদি ঠিকঠাক করে কাজ না করতো, মমতা বন্দ্যোপাধ্যায় যেরকম নির্দেশ দিয়েছিলেন আমাদের দলের লোকরা সেভাবে কাজ করেছে বলে আজকে এগুলো ধরা পড়ছে। আজকে একাধিক কেস, তো আজকে হালিশহরে আমরা এই একটা কেস দেখতে পাচ্ছি। আমার নিজের নামে আমার বাবা 2002 সালে নামের কোনো স্পেলিংয়ের ভুল ছিল, তার জন্য নোটিশ করতে নোটিশ করছে। আর কি কেউ সিকিওর নয়। যারা এতদিন পর্যন্ত নির্বাচনে অংশগ্রহণ করেছে, নির্বাচিত করেছে গভর্নমেন্টকে, তাদের এই যে চ্যালেঞ্জের মুখে পড়তে হচ্ছে। আর সবচেয়ে হোক SIR হোক, এটা যারা মৃত ভোটার কিংবা যারা ট্রান্সফার হয়ে গেছে, অন্য ওয়ার্ডে চলে গেছে, কিন্তু অন্য শহরে চলে গেছে, সেগুলো হোক, কিন্তু 2 বছরের কাজ কিভাবে সম্ভব 2 মাসে করার? যা রেজাল্ট হওয়ার তাই রেজাল্ট হচ্ছে। আপনারা দেখলেন তো, জীবিত মানুষ এত বয়স্ক, তিনি আমরা কতগুলো ভোটে ভোট দিয়েছে, কতগুলো সরকার দেখেছে, তার যদি এই অবস্থা হয়, আমি জানি আমাদের শহরের ম্যাক্সিমাম ইয়ং জেনারেশনের সকলের নোটিশ আসছে, কেন আসছে আমাদের একটা প্রশ্ন থাকবে নির্বাচন কমিশনের কাছে। যারা বিজেপির দালালি করছে, বিজেপির হয়ে কাজ করছে, দু মাসের কাজ, দু মাসের কাজটা 2 বছর সময় লাগবে। এই সত্যি কথাটা বলতে সকলকে হবে একটা সময়। আমরা চাই যে সারা বাংলার মানুষ এই কথাটা বলুক যে সত্যিকারের প্রসেস অনুযায়ী, ঠিকঠাক প্রসেস অনুযায়ী এটা হোক। কিন্তু এই জোর করে তৃণমূল কংগ্রেসের নামগুলো কেটে বাদ দিয়ে দেওয়া কিংবা সাধারণ মানুষের নাম কেটে বাদ দিয়ে দেওয়া, সংখ্যা কমানো, এই জিনিস থেকে বাংলার মানুষ নিস্তার পাবে।
তাই।
শুধু তাই নয়, যে কোনো ব্যাপারে ওনার পাশে আমরা থাকি দলগতভাবে, আমি কাউন্সিলর হিসেবে, আর ঠাকুমাও আমাদের একদম ঘরের লোক। 2002-এ উনি ভোট দিয়েছে, এনুমারেশন ফর্ম ফিল আপ করেছে, এই যে তার কপি। 2002-এ উনি ভোট দিয়েছে, এনুমারেশন ফর্ম ফিল আপ করেছে, তারপরেও ওনার নাম মৃত বলে এসেছে। ঘটনাটা আমার চেয়ারম্যান যেটা বললো এটাই, যে আমাদের নেত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় বারবার বলছে যে একটা বৈধ ভোটারের নাম যেন কাটা না যায়। আমরা এসআইআর এর বিরোধী না, আমরা এসআইআর এর বিরোধী না। 2002 সালে এসআইআর হয়েছিল, 2004-5 দিয়ে তারপরে ভোট হয়েছিল, তাহলে পাক্কা 2 বছর লেগেছিল এসআইআর কে কমপ্লিট করে মানুষের সামনে উপস্থাপনা করা। অথচ আমরা এবার দেখলাম জ্ঞানেশ কুমারকে সামনে রেখে সর্বভারতীয় বিজেপি এই খেলাটা খেলছে। আজকে জ্ঞানেশ কুমার কে, উনি কটা ভোট পরিচালনা করেছেন এইভাবে। আর বিএলওর কথা আমি শুনছিলাম, আপনারা বলছিলেন বিএলও, শুনুন, আমরা 2026-এর মে মাস অবধি গণতন্ত্রের আশীর্বাদ নিয়ে, মানুষের আশীর্বাদ নিয়ে আমরা মমতা বন্দ্যোপাধ্যায় এখনো ক্ষমতায় আছে 2026-এর মে মাস অবধি। অথচ এখনো ভোট ডিক্লেয়ার হলো না। এই বিএলও থেকে আরম্ভ করে এসডিও, ডিএম সবাইকে নির্বাচন কমিশনের আন্ডারে নিয়ে নিল, যেটা কোনোদিন আমরা দেখিনি। এই বিএলওরা কি করবে? এরা তো আমার আপনার মতোই ঘরের ছেলে মেয়ে। এরা একবার এসআইআর এর কাজ করবে, স্কুল করবে। আর সবচেয়ে বড় ব্যাপার, প্রথম দিন যে অ্যাপস দিয়েছে প্রতিনিয়ত অ্যাপস চেঞ্জ হচ্ছে, নতুন নতুন নিয়ম চালু করছে। এরাই বা কতদূর করবে? এটা একমাত্র কোনো বিএলওর দোষ না, এটা একমাত্র এসআইআর এর দোষ এবং ইসির দোষ। এটা ভারতবর্ষের ইসি তৈরি না হয়ে, ট্রেনিং না করিয়ে এই ঘটনা ঘটার জন্য দায়ী ইসি।
এই যে 80 বছরের মহিলা, আপনারা জানেন এর বাড়িতে কি অবস্থা? আমি আজকে সন্ধ্যাবেলা গিয়ে কোন রকম ভাবে সামাল দিলাম। যদি এর বাড়িতে একটা অঘটন ঘটে যেত, তার দায় দায়িত্ব কে নিত? নিত? এই যে 28 জন মানুষ মারা গেছে SIR কে কেন্দ্র করে, দায়িত্ব নিয়েছে? নেয়নি। তাই আমরা বলছি তৃণমূল কংগ্রেস প্রথম দিন থেকে সাথে আছে, তৃণমূল কংগ্রেস প্রথম দিন থেকে পাশে আছে। এখনো আমার চেয়ারম্যান যেটা আপনাদেরকে বললো আপনাদের কোশ্চেনে, যে আমরা বলেছি যে কোনো বৈধ ভোটারের নাম বাদ দিতে দেব না, দেব না, দেব না, এটাই আমাদের সংকল্প, এটাই আমার নেত্রী বলছে।
বিজেপি বাদ।